নমস্কার, EDUCHARCHA-র পক্ষ থেকে সকলকে অনেক অনেক শুভেচ্ছা। এখন আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে চতুর্থ সেমিস্টার পরীক্ষা, NIOS DELED এর চতুর্থ সেমিস্টার পরীক্ষা কেন্দ্র বিষয়ক। NIOS DELED এর চতুর্থ সেমিস্টারের পরীক্ষা শুরু হতে চলেছে আগামী 15/3 তারিখে এবং 16 তারিখ পর্যন্ত চলবে। 508 15/3 15ই মার্চ শুক্রবার এবং 509 এবং 10-এর পরীক্ষা হচ্ছে 16ই মার্চে। প্রশ্ন হচ্ছে যে পশ্চিমবঙ্গে 506 এবং 507-এর রি এক্সাম হয়েছিল সিবিএসই বোর্ডের অন্তর্গত নতুন পরীক্ষা কেন্দ্রগুলোতে, পুনরায় কি সেখানেই পরীক্ষা হতে চলেছে নাকি আবার পরীক্ষা কেন্দ্র বদল হতে চলেছে পশ্চিমবঙ্গের জন্য? এখন আমি সেই বিষয়টি নিয়েই আলোচনা করব। তো আলোচনা করার আগে আমার চ্যানেলের নতুন ভিউয়ারদের অনুরোধ করব, আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওর নিচে যে লাল রঙের সাবস্ক্রাইব বাটন দেখবেন, সেখানে ক্লিক করার পর কালো রঙের বেল আইকনে একটু ছুঁয়ে দেবেন, যাতে করে আমার আপলোড করা ভিডিওর নোটিফিকেশন আপনারা দ্রুত পেয়ে যান। তাহলে চলুন, কেন আমি এই কথাটি বলছি সেটা বিষয়ে একটু আলোচনা করি। তো প্রথমত আমি বলে রাখি যে এই বিষয়টি কিন্তু সম্ভাবনার কথা আমি এখানে বলছি। এখানে NIOS এর পক্ষ থেকে কিন্তু এখনো কোনো নোটিফিকেশন জারি হয়নি। তো যদি আমরা দেখি যে এক্সাম সেন্টারের কথা, তাহলে এখানে এক্সাম সেন্টার কিন্তু তাদের নোটিফিকেশনের থেকে সেন্টারগুলোকে তুলে নিয়েছে। সেখান থেকে একটা সন্দেহ জাগে যে তাদের সেন্টার বোধহয় আবার নতুন করে চালু করতে যাচ্ছে, অথবা এও মনে হতে পারে যে পশ্চিমবঙ্গের জন্য যেহেতু 506-7-এর পরীক্ষা প্রশ্ন ফাঁসের কারণে নতুন করে আবার নিতে হয়েছে এবং আবার পরীক্ষা কেন্দ্র গন্ডগোলের কারণেও নিতে হয়েছে, সে কারণে হয়তো NIOS তাদের সাইট থেকে পরীক্ষা কেন্দ্রগুলোর নাম সরিয়ে নিয়েছে। এবার আমি আসি দ্বিতীয় কারণ কি। দ্বিতীয় কারণ যদি আমরা দেখি তাহলে দেখতে পাবো যে এই সময়গুলোতে সিবিএসই বোর্ডের পরীক্ষাগুলো চলে। মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে 21শে ফেব্রুয়ারি থেকে, আর উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে 15ই ফেব্রুয়ারি থেকে এবং এটি চলবে এপ্রিল পর্যন্ত। আর মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে 21শে ফেব্রুয়ারি এবং চলবে 15ই মার্চ পর্যন্ত।
আমরা যদি মাধ্যমিক পরীক্ষার রুটিনের দিকে তাকাই সিবিএসই বোর্ডের, তাহলে আমরা দেখতে পাবো যে পরীক্ষা চলবে ফেব্রুয়ারি শেষ করে মার্চ পর্যন্ত এবং মার্চের 15-16 তারিখ পর্যন্ত কিন্তু পরীক্ষা রয়েছে। 16ই মার্চ পরীক্ষা রয়েছে সংস্কৃত। তাহলে সিবিএসই স্কুলগুলোতে যদি পরীক্ষা হয় সেন্টার পরে, তাহলে এখানে একটা সমস্যা দেখা দিতে পারে। যদিও এই সিবিএসই মাধ্যমিক বোর্ডের জন্য পরীক্ষা রয়েছে 10টা 30 থেকে 1টা 30 পর্যন্ত, কিন্তু NIOS এর DELED এর পরীক্ষা শুরু হবে 2:30 থেকে। এক্ষেত্রে যদিও সমস্যার নাও থাকতে পারে, কিন্তু সমস্যা থাকবে না এটা কিন্তু বলা মুশকিল, কারণ পরীক্ষার পর খাতাপত্র গুছানোর যে একটা সময় দিতে হয় সেটি কিন্তু বেশ সময় লাগে। তো এক্ষেত্রে দুটোর মধ্যে যে DELED এর পরীক্ষার্থীদের এক্সাম সেন্টারে প্রবেশ করতে হবে, সেক্ষেত্রে তাদের অন্যান্য সমস্যা তৈরি হতে পারে। এবার যদি আমরা দেখি যে উচ্চ মাধ্যমিকের পরীক্ষা সিবিএসইর উচ্চ মাধ্যমিক পরীক্ষা এখন শুরু হচ্ছে 15ই ফেব্রুয়ারি এবং 15ই মার্চ এবং 16ই মার্চ দুদিনই কিন্তু পরীক্ষা রয়েছে। 15ই মার্চ পরীক্ষা রয়েছে বায়োলজির, যেখানে 10টা 30 থেকে 1টা 30 পর্যন্ত চলবে একই রকমভাবে। আবার 16ই মার্চ স্যাটারডেতে দেখুন 10টা 30 থেকে 12:30 পর্যন্ত পরীক্ষা রয়েছে। পেইন্টিং, গ্রাফিক্স, স্কাল্পচার এবং কমার্শিয়াল আর্ট। এসব দিকে তাকিয়ে কিন্তু বলা যেতে পারে যে পরীক্ষা কেন্দ্র আবার বদল হতে চলেছে, বিশেষ করে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে। তাহলে নতুন করে পরীক্ষা কেন্দ্র আবার কোথায় হতে পারে এ বিষয়ে কিন্তু এখনো কোনো ইঙ্গিত নেই। তবে নতুন যে পরীক্ষা কেন্দ্র হতে পারে সে বিষয়ে একটি সম্ভাবনা এখানে রয়েছে। এখানে এখন পর্যন্ত কিন্তু NIOS এর সাইটে কোনো রকম নতুন নোটিফিকেশন বা পরীক্ষা সেন্টার দেয়া হয়নি। সেই জন্যই আমি আবারও বলছি, এটা কিন্তু সম্পূর্ণ একটা সম্ভাবনার কথা। পরীক্ষা সেন্টার আবার বদল হতে পারে। মানে হঠাৎ করে যদি অ্যাডমিট কার্ডে নতুন পরীক্ষা সেন্টার দেখা যায়, তাহলে আবার একটা দুশ্চিন্তা দেখা দিতে পারে, কোথায় সেন্টার, কি করা ইত্যাদি। সেই কারণেই আমি আপনাদেরকে আগাম সতর্ক করছি যে পরীক্ষা কেন্দ্র কিন্তু আবার বদল হতে পারে, সবটাই সম্ভাবনা। তাহলে এখন এই পর্যন্ত, প্রস্তুত থাকুন আবার নতুন পরীক্ষার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।